আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে কিছু কবুতর দেখাবো আপনাদেরকে। এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে বিক্রি করা হবে। আর কবুতরগুলো সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, এতে করে হয়তো আপনাদের পছন্দের কবুতর পেয়েও যেতে পারেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। আর খুব আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, প্রথমে আপনারা এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন। এটা খুবই সুন্দর মিলি কালারের ভিতরে, এই যে দেখেন দুইটা কিন্তু মাশাআল্লাহ একদম same to same body colour, আর চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ দুইটা একদম সেম টু সেম রয়েছে। আর সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। তো এই যে দেখেন যে এটা পিছনে দাঁড়ায় আছে ওইটা কিন্তু নর, আর ডান পাশেরটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, আর মোটামুটি বিগ সাইজেরই আছে। এটা হচ্ছে মাদি, আর ওই যে এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। দুইটার কালারই কিন্তু একদম সেম টু সেম আছে। তো যারা এই যে এই টাইপের রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা। এই যে এখন দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার মাশাআল্লাহ, আর খুবই সুন্দর ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এটার দাম থাকবে আঠারোশো টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, মোটামুটি বড় সাইজেরই আছে। আর দুইটাই কিন্তু আপনার সাপচোখের কবুতর। এই যে দেখেন ওইটা কিন্তু আপনার মাদিটা দাঁড়ায় আছে, আর ডিমে যে তাপ দিতেছে এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ। মার্কিং কিন্তু মোটামুটি ভালোই আছে। এই যে দেখেন দুইটার মার্কিংই কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। তো দুইটা ডিম আছে, আমি দেখাইয়া দিতেছি এখনই। তো এই যে দেখেন ডিমগুলো মাশাআল্লাহ, মাদিটা কিন্তু বসে পড়ছে। এই যে দেখেন মাদিটা কিন্তু বসে গেছে অলরেডি। আর এই যে এটা আপনার নটটা, নটটা কিন্তু আপনার বুট ঠোঁটেরই কবুতর, একদম বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। তো কেউ কারো যদি এই জোড়াটা পছন্দ হয় বা গোড়া কবুতর খুঁজতেছেন ব্ল্যাক গোড়া, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এটার দাম পড়বে পনেরোশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর আর অনেক বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ, দাম পড়বে পনেরোশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আর এক জোড়া গররা কবুতর আছে। ওই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম কালারের ভিতরে, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। এটা হচ্ছে আপনার মাদিটা, দুইটাই আপনার ছাপ চোখের কবুতর। এই যে দেখেন এটা কিন্তু আপনার নর কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কিউট এক জোড়া কবুতর। এইটা আপনার এই যে মাদি কবুতর, এটা একদম কালার কিন্তু একদম সেম টু সেম, আর মোটামুটি বিগ সাইজে দিয়েছে কবুতর জোড়া। এই যে দেখেন, তো কারো যদি এই পেয়ারটা ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটার দাম পড়বে দুই হাজার টাকা।
আর এখানে কিন্তু এক জোড়া টেডি কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। অলরেডি কিন্তু দুইটা ডিমই আছে, দুইটা ডিমই পারছে, ডিমে কিন্তু বসে তাপও দিচ্ছে। তো আমি একটু দাঁড়িয়ে দাঁড় করাইয়া দেখাই দিতেছি। এই যে দেখেন রাখতেছে, এটা কিন্তু আপনার নটটা, হ্যাঁ এটা নট মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে এটা কিন্তু মাদি, দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার। এই যে দেখেন ডিমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। তো কারো যদি টেডি প্রয়োজন পড়ে এই জোড়াটা কিন্তু ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ খুবই ভালো একটা পেয়ার। এই যে দেখেন এটা আপনার মাদিটা আর এটা কিন্তু আপনার এই যে নর, দুইটা ডিমই আছে আর ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ বড় সাইজেরই আছে। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া আফসান গ্রিজেল কবুতর আছে, অনেক বড় সাইজের কবুতর এই যে ডাকতেছে। এটা কিন্তু আপনার নর কবুতর আর এগুলোর শেপ কিন্তু মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর ডাউন শেপ। এটা হচ্ছে আপনার মাদিটা, সম্পূর্ণ রানিং পেয়ার, এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। তো কারো যদি এই পেয়ারটা ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম পড়বে আঠারোশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটার কিন্তু বার রয়েছে। জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা। তো বন্ধুরা এখানে কিন্তু আর এক জোড়া টেডি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর রয়্যাল টেডি। এটা আপনার মা দিয়ে, ওইটা নর, আর এই যে এটা কিন্তু বেবি, একটা বেবি সহ আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ আর মাশাআল্লাহ কোয়ালিটিও কিন্তু ভালো আছে। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা, বেবিটা সহ দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন এই পেয়ারটা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া পাইট রেসার কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আপনার নটটা আর এই যে এইটা আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কিন্তু এই জোড়াটা। যদি ভালো লাগে বা এই টাইপের কবুতর খুঁজতেছেন তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। এই যে দেখেন এটা নর, আবারও দেখা দিতেছি, এটা কিন্তু মাদি। এই যে দেখেন নরের ঠোঁটের শেপটা মাশাআল্লাহ, এই যে এটা কিন্তু আপনার মাদিটা। তো এই জোড়াটা এই জোড়াটা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার দাম হাইট থাকলো, অবশ্যই যোগাযোগ করবেন, এটা আলোচনা করে নিতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া সুন্দরী গিরিবাজ কবুতর রয়েছে। এই যে দেখেন, একটা বেবি সহ ইনশাল্লাহ নিতে পারবেন। লাল গিয়ারের কবুতর, নটটা কিন্তু লাল গিয়ারের, মাশাআল্লাহ খুবই সুন্দর ডাউন শেপের কবুতর। এই যে দেখেন একটা বেবি সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। আর এই জোড়াটার দাম থাকবে বারোশো টাকা। বেবি সহ জোড়াটা আপনারা বারোশো টাকা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, এখন কিন্তু এক জোড়া খাকি কবুতর দেখতে পারতেছেন এখানে, খুবই সুন্দর। মাদিটা কিন্তু বার রয়েছে, আর এই যে পেছনে যে এটা, এটা কিন্তু নর। এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। যারা খাকি খুঁজতেছেন এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। আর এই জোড়াটার দাম থাকলো আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা আপনাদের এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, চিলা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হালকা খয়েরি টাইপের। আর এই যে মাদিটা, এটা কিন্তু টোটালি আপনার ব্ল্যাক কবুতর, এটা কিন্তু বার রয়েছে। এই যে দেখেন ব্ল্যাক কবুতরের ভিতরে ব্ল্যাক বার রয়েছে। তো এটার নিচে কিন্তু আপনার ডিম দেওয়া আছে, হ্যাঁ একটা ডিম এদের আর দুইটা ডিম কিন্তু অন্য কবুতরের। যাই হোক, আপনারা ইচ্ছা করলে ডিম সহ নিতে পারেন, আবার ডিম ছাড়াও নিতে পারবেন, নো প্রবলেম। তো এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এই যে দেখেন এখানে কিন্তু বিগ সাইজের একটা আকাশি কালার গররার নর রয়েছে, দুইটাই সাপ চোখের, অনেক বড় সাইজের, সম্পূর্ণ রানিং একটা নর মাশাআল্লাহ। তো কারো যদি সিঙ্গেল মাদি থাকে এই টাইপের, অবশ্যই আপনারা এই সিঙ্গেল নটটা কালেকশন করতে পারেন। এই নটটা আলোচনা করে নিতে হবে।